বন্ধুরা, আজ আমি এমন একটা বিষয় নিয়ে এসেছি যেটা জানলে আপনি অবাক হবেন। মিলনের সময় নারীরা কি শুনতে চায়, এই প্রশ্নের উত্তর যতটা সহজ মনে হয়, বাস্তবে ততটাই গভীর। কারণ নারী শুধু স্পর্শে জাগে না, সে জাগে কথায়, অনুভবে, সম্মানে। তার কানে যেভাবে কথা ঢোকে, সেভাবেই তার মন জেগে ওঠে ভালোবাসায়। তাই আজ জানব কিভাবে আপনার বলা ছোট্ট শব্দেই নারী ভিতর থেকে গলে যায়। বন্ধুরা, এই ভিডিওটি তাদের জন্য যারা নারীকে শুধুই শরীর হিসেবে নয়, একজন আবেগময় মানুষ হিসেবে বুঝতে চান। আজ আমরা জানব মিলনের সময় নারীরা কোন কথাগুলো শুনে সত্যি সুখ পায়। এখানে কোনো অশ্লীলতা নেই, সব কথাই বাস্তব, সম্মানজনক এবং শিক্ষামূলক। কারণ ভালোবাসা মানেই বোঝাপড়া, আর বোঝাপড়া শুরু হয় কথায়। চলুন শুরু করি নারীর মনের দরজা খোলার সেই যাত্রা। বন্ধুরা, নারীরা আসলে অনুভবপ্রবণ প্রাণী। তারা চোখে নয়, কানে ভালোবাসে। তাদের কাছে একটি নরম শব্দ, একটি স্নেহভরা বাক্য হাজার স্পর্শের থেকেও মূল্যবান। তাই চলুন জেনে নিই মিলনের সময় নারীরা আসলে কি শুনতে চায়। প্রথম বিষয়, নিরাপত্তা ও বিশ্বাসের শব্দ। বন্ধুরা, নারী যখন নিজের শরীর খুলে দেয়, তখন সে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও নগ্ন হয়। তাই সে চায় আপনি তাকে আশ্বাস দিন, বলুন, তুমি পুরোপুরি আমার নিরাপত্তায় আছো। এই কথাই তার মধ্যে জন্ম দেয় গভীর শান্তি। সে বুঝে যায় আপনি তাকে ব্যবহার করছেন না, বরং সম্মান দিয়ে ছুঁয়ে যাচ্ছেন। নারীর মন তখন আরও নরম হয়ে আসে। এই নিরাপত্তার কথাই তাকে দেয় পূর্ণ আত্মসমর্পণের সাহস। তাই মনে রাখবেন, বিশ্বাসের কথা বললেই নারী খুলে যায়। দ্বিতীয় বিষয়, প্রশংসার ভাষা। নারীরা ভালোবাসে শুনতে, তুমি আজ অসাধারণ লাগছ। এই কথায় তার আত্মবিশ্বাস জেগে ওঠে। সে ভাবে আপনি সত্যিই তাকে লক্ষ্য করছেন। আর নারী যখন অনুভব করে সে দেখা যাচ্ছে, তখনই সে পুরোপুরি জেগে ওঠে ভালোবাসায়। বলুন, তোমার গায়ে আজ এমন এক ঘ্রাণ আছে যা পাগল করে দেয়। এই কথাগুলো সরাসরি তার মনের ভেতর ছুঁয়ে যায়। প্রশংসা মানে শুধু সৌন্দর্যের নয়, তার উপস্থিতির কদর করা। যে নারী এই কথা শোনে, সে আপনার প্রতি আরও গভীরভাবে আকৃষ্ট হয়।
তৃতীয় বিষয়, নামের সুর। বন্ধুরা, নারী তার নাম শুনতে ভালোবাসে, বিশেষ করে যখন আপনি নরম গলায় উচ্চারণ করেন। তার নাম যেন তার অস্তিত্বের প্রতিধ্বনি। যখন বলেন, মিতা, তুমি জানো তুমি আমার সব কিছু, এই নামের সুর তার হৃদয় গলিয়ে দেয়। নাম উচ্চারণে লুকিয়ে থাকে যত্ন, আর যত্নই নারীর হৃদয়ের চাবি। তাই তাকে নাম ধরে ডাকুন, তাতে সম্পর্কের বন্ধন আরও শক্ত হয়, কারণ নামের মধ্যে লুকিয়ে থাকে আত্মার ছোঁয়া। এই ছোট্ট ব্যাপারটাই বদলে দেয় মিলনের অনুভূতি। চতুর্থ বিষয়, ভালোবাসার প্রতিশ্রুতি। বন্ধুরা, নারী চাই শুনতে আপনি তাকে শুধু এই মুহূর্তের জন্য চান না, সে চায় ভবিষ্যতের প্রতিশ্রুতি। তাই বলুন, আমি চাই তুমি আমার জীবনের প্রতিটি সকালে থাকো। এই কথাই তাকে স্থায়ী ভালোবাসার অনুভব দেয়। সে তখন শুধু শরীরে নয়, মনে জেগে ওঠে, কারণ প্রতিশ্রুতি মানে স্থায়িত্ব, যা নারীর সবচেয়ে প্রিয় অনুভব। তাই ফিসফিস করে বলুন, তুমি শুধু আজকের নয়, আমার আগামী দিনের অংশ। এই এক বাক্যই নারীর চোখে অশ্রু আর ভালোবাসা এনে দেয়। পঞ্চম বিষয়, ধন্যবাদ ও সম্মান। বন্ধুরা, অনেকে ভাবে ধন্যবাদ দেওয়া দরকার নেই, কিন্তু ঠিক বিপরীতটাই সত্যি। একজন নারী চায় জানুক আপনি তার ভালোবাসাকে কৃতজ্ঞতা দিয়ে গ্রহণ করছেন। তাই বলুন, ধন্যবাদ, তুমি আমাকে এতটা ভালোবাসা দিয়েছ। এই এক বাক্যই তার মনে হাজার রং ছড়িয়ে দেয়। নারী তখন ভাবে, আমি ভুল করিনি, আমি সঠিক মানুষকে ভালোবেসেছি। এই সম্মান তাকে গর্বিত করে। তাই কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ ভালোবাসার ভিত শক্ত হয় সম্মানেই। এই সম্মানই সম্পর্ককে অটুট রাখে। ষষ্ঠ বিষয়, আবেগের মিল। বন্ধুরা, নারী শুধু শারীরিক স্পর্শে সুখ পায় না, সে চায় আপনি তার আবেগও ছুঁয়ে যান। তাই বলুন, তুমি পাশে থাকলে আমি বেঁচে থাকার মানে খুঁজে পাই। এই কথায় নারী নিজেকে সম্পূর্ণ অনুভব করে। সে বুঝে যায় আপনি শুধু দেহ নয়, মনও ভালোবাসছেন। এই আবেগময় মুহূর্তেই জন্ম নেয় গভীর সংযোগ। নারী তখন আপনার সঙ্গে একাত্ম হয়ে যায়। এই অনুভব মিলনকে করে আত্মার উৎসব। তাই নিজের অনুভূতি প্রকাশ করুন, লজ্জা নয়, ভালোবাসায়। নারীর মন ভালোবাসায় ফুলের মতো ফোটে। সপ্তম বিষয়, নীরবতার প্রশংসা। বন্ধুরা, সব কথা মুখে বলতে হয় না, মাঝে মাঝে শুধু বলুন, চুপ থাকো, এই নীরবতাই সুন্দর।
নারী তখন অনুভব করে আপনি তার উপস্থিতিকেও ভালোবাসছেন। নীরবতার এই মুহূর্তেই তৈরি হয় গভীর সংযোগ। নারী চায় না সবসময় শব্দ, সে চায় শান্ত অনুভব। তাই চোখে চোখ রাখুন, তাকে অনুভব করুন, কিছু না বলেও অনেক কিছু বলে দিন। এই নীরব ভালোবাসাই সম্পর্কের আসল গভীরতা। এখানেই হৃদয় একে অপরের ভাষা শিখে নেয়। অষ্টম বিষয়, যত্নের ভাষা। বন্ধুরা, মিলনের পর নারীরা চায় যত্ন। যখন আপনি বলেন, তুমি ক্লান্ত না তো, এই কথাই তাকে শান্ত করে তোলে। সে ভাবে আপনি শুধু নিজের জন্য নন, তারও খেয়াল রাখছেন। এই যত্নই নারীর মনে জন্ম দেয় আসল ভালোবাসা। বলুন, একটু পানি খাবে? এমন ছোট্ট যত্নেও নারী আপনার প্রেমে পড়ে যায়, কারণ সে বুঝে যায় আপনি শুধু আনন্দ নন, দায়িত্বও বোঝেন। এটাই তাকে আপনার প্রতি আরও আবদ্ধ করে। ভালোবাসা তখন হয়ে যায় বাস্তব, পূর্ণতা পায় মানবিক ছোঁয়ায়। এটাই সম্পর্কের আসল সৌন্দর্য। নবম বিষয়, নিজের আবেগ প্রকাশ। বন্ধুরা, নারীরা চায় পুরুষ নিজের অনুভূতি লুকিয়ে না রাখুক। বলুন, তুমি পাশে না থাকলে আমি অসম্পূর্ণ বোধ করি। এই কথায় নারী ভেতর থেকে নরম হয়ে যায়। সে বুঝে আপনি সত্যি তার প্রয়োজন বোধ করেন। এই অনুভূতি তাকে আরও গভীর করে তোলে ভালোবাসায়। পুরুষের চোখের জল, আবেগ সবই নারীর কাছে শক্তির প্রতীক। তাই নিজেকে দুর্বল ভাববেন না। আপনার সৎ কথায় নারীর বিশ্বাস জাগায়। সত্যিকারের পুরুষ সেই যে ভালোবাসায় নিজেকে উন্মুক্ত করতে পারে। দশম বিষয়, পুনর্মিলনের আশা। বন্ধুরা, মিলনের শেষে নারী চায় একটি প্রতিশ্রুতি। বলুন, আবার তোমার সঙ্গে এমনই মুহূর্ত কাটাতে চাই। এই কথায় নারী অনুভব করে আপনি শুধু আজকের নয়, আগামীরও চিন্তা করছেন। এতে জন্ম নেয় স্থায়ী বন্ধন। সে মনে রাখে আপনার বলা প্রতিটি শব্দ। তাই এই প্রতিশ্রুতিটা দিন আন্তরিকভাবে। বলুন, এই মুহূর্তগুলো বারবার ফিরে পেতে চাই। এই বাক্যই তার মনের গভীরে গেঁথে যায়, কারণ নারী চায় শুধু প্রেম নয়, পুনরাবৃত্তি, যা তাকে বারবার ভালোবাসায় ফিরিয়ে আনে। শেষ কথা হল এটাই বন্ধুরা, নারীরা মিলনের সময় আসলে ভালোবাসার ভাষা খোঁজে। তারা চায় আপনার কথায় থাকুক আশ্বাস, যত্ন, সম্মান আর আবেগ। এই চারটি জিনিস থাকলেই সম্পর্ক হয় অটুট। নারীর কাছে শব্দ মানেই ভালোবাসার ছোঁয়া। তাই স্পর্শের সঙ্গে রাখুন কথা। মধুর, সৎ, যত্নভরা কথাই পারে নারীর মনে ফুটিয়ে তুলতে অসীম ভালোবাসা।
যে পুরুষ এটা বুঝে যায়, সে আর কখনো ভালোবাসায় একা হয় না, কারণ তার প্রতিটি শব্দে থাকে অনুভবের সুবাস। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তোমাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। পরের ভিডিওতে আসব আরও গভীর এক সত্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ভালোবাসো আর ভালোবাসা পেতে শেখো। র্যান্ট।